আজকে আমরা রিজনিং কোশ্চেনগুলো সলভ করব। ভিডিওটি একটু বড় হবে, কারণ তোমাদেরকে আজকে আমি খুবই ভালোভাবে বুঝিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা চ্যানেল নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো এখানে যে কোশ্চেনটা দিয়ে আছে, নিচের সংখ্যা শ্রেণীতে কতগুলি নয় পাওয়া যাবে যারা ঠিক আগের ও ঠিক পরের সংখ্যা দ্বারা বিভাজ্য। আমাদের কোশ্চেনে বলেছে কতগুলি নয় পাওয়া যাবে যারা ঠিক আগের ও পরের সংখ্যা দ্বারা বিভাজ্য। তো নয়টা কি কি সংখ্যা দ্বারা বিভাজ্য হয়? নয় বিভাজ্য হয় 1 দ্বারা, 3 দ্বারা আর 9 দ্বারা। এই তিনটি সংখ্যা দ্বারা 9 বিভাজ্য হয়, ঠিক আছে? তাহলে 9-এর আগে এই তিনটি সংখ্যা যে কোনো একটি থাকলেই আমরা সেটাকে টিক দেব। কিভাবে চলো দেখিয়ে নিয়ে যাক। দেখো 9-এর আগে 1 আছে, পরে 3 আছে, মানে টিক দিলাম। এখানে 9-এর আগে 4 আছে, মানে যখনই দেখবো এই তিনটি সংখ্যা ছাড়া যে কোনো একটি সংখ্যা, তিনটি সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা পাবো, সেটা সঙ্গে সঙ্গে কেটে দেবো, ঠিক আছে? 9-এর আগে 4 আছে মানে প্রথমেই কাট, 9-এর পরে 2 আছে মানে প্রথমেই কাট, ঠিক আছে? 9-এর আগে 3 আছে, পরে 3 আছে, এটা টিক দেবো। 9-এর আগে 5 আছে, কাট। 9-এর আগে 9 আছে, পরে 1 আছে, টিক দিলাম। 9-এর আগে 2 আছে, কাট দিয়ে দিলাম। 9-এর আগে পরে 4 আছে, কাট দিয়ে দিলাম। যখনই দেখতে পাবো যে তিনটি সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা আছে, সঙ্গে সঙ্গে কাট, ঠিক আছে? 9-এর আগে 9 আছে, 9-এর আগে 4 আছে, পরে 9 আছে, ঠিক আছে, এটা কাট দিয়ে দিলাম। 9-এর আগে 9 আছে, পরে 3 আছে, টিক দিলাম। 9-এর আগে 3 আছে, পরে 2 আছে, কাট দিলাম। 9-এর আগে 3 আছে, পরে 1 আছে, টিক দিলাম, ঠিক আছে? কি বললাম? টিকটা হচ্ছে যখনই তিনটি সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দেখতে পাবো সঙ্গে সঙ্গে কাট, ঠিক আগে বা পরে হোক, ঠিক আছে? তাহলে এরপর টিকগুলো হিসাব করবো, কটা টিক হলো? একটা টিক, দুটো টিক, তিনটে টিক, চারটে টিক, পাঁচটা টিক। তাহলে কটা সংখ্যা হবে? পাঁচটা সংখ্যা হবে, 5 হবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝে গেছো কীভাবে তোমরা অঙ্কগুলো করবে। তো চলো পরে কোশ্চেনে যাওয়া যাক। GOAT, জি কত নাম্বার ছিল? জি ছিল 20, তাহলে 20 যুক্ত ও সমান কত? ও হচ্ছে 12, এ সমান কত? 26, আর টি সমান কত? 7। যোগ করো, 20 আর 12 32, 32-এ 26-এ যোগ করলে কত হচ্ছে? 32 8 হচ্ছে, আর 3 58 হচ্ছে, 58-র সাথে 7 যোগ করো 65 চলে আসছে, ঠিক আছে? ক্লিয়ার হয়ে গেল? তাহলে গোট সমান 65 এভাবে এলো। আমাদের শব্দটা হচ্ছে কি? ফ্যাটি, FATI, fatty আছে, ঠিক আছে? এফটা তাহলে কত আছে? এফটা দেখো 21, এটা তো 26, টিটা কত? টিটা দেখো 7, আর আইটা 18।
তো কত হবে? 21 আর 26-এ যোগ করলে 47, 47-এর সাথে যোগ করলে 54, 54-র সঙ্গে 18 যোগ করলে 72, 72 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো তোমরা এইভাবেই খুব সহজে করতে পারতে। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। কোশ্চেন দিয়ে আছে কোনো সাংকেতিক ভাষায় পিল জিন জব মানে apple is good, job John pin মানে ট্রি is টল এবং পিল ম্যান সান মানে ইট গুড ফ্রুট হলে গুডের সংকেত কি? তো এটা আমি তোমাদেরকে একটু বোঝানোর জন্য লিখে করছি, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসই বোঝানোর জন্য একটু সময় লাগবে, ঠিক আছে? তোমরা কিন্তু মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা দেখলেই খুব সহজেই বুঝতে পারবে, ঠিক আছে? পিল জিন চপ এটা মানে কি? অ্যাপেল is good, ঠিক আছে? অ্যাপেল is good, ঠিক আছে? আচ্ছা, আমি অ্যাপেল is good কেন এনে গেল? আমাদের বার করতে হচ্ছে গুডের সংকেত কি, তাহলে গুড যেখানে যেখানে আছে সেগুলো লিখতে হবে, ঠিক আছে? আর গুড কোথায় আছে? পিল ম্যান সান, পিল মান সান, ঠিক আছে? পিলমান সান মানে ইট গুড ফ্রুট, ঠিক আছে? এই দুটো জায়গায় গুড আছে, ঠিক আছে? এখানে দেখো গুড আছে আর এখানেও গুড আছে, ঠিক আছে? দুটো ট্রান্সলেশনের মধ্যে গুডটা কমন আছে, ঠিক আছে? তো এখানে দেখো যেটা কমন আছে সেটাই অ্যান্সার হবে, ঠিক আছে? এটা তোমরা কোশ্চেনটা দেখে অ্যান্সারটা করে দিতে পারতে, ঠিক আছে? লেখার কোনো দরকার হতো না, ঠিক আছে? কিন্তু তোমাদের বোঝানোর জন্য বললাম না, একটু সময় লাগবে। দেখো এখানে গুডটা কমন আছে, বাকি কোনো জিনিসই কমন আছে কি দুটোর মধ্যে? ট্রান্সলেশনের মধ্যে কোনো কমন নেই। সেরকম এ দুটোর মধ্যে কীটা কমন আছে? পিলটা কমন আছে, আর এখানেও দেখো পিল আছে, ঠিক আছে? বাকি কোনো জিনিস কমন নেই। তাহলে খুব সহজে অ্যান্সার দিতে পারবে, অ্যান্সার হবে পিল, ঠিক আছে? নেক্সট যে কোশ্চেনটা দিয়ে আছে, আন্ডারস্ট্যান্ডিং শব্দটির বর্ণগুলিকে বাম দিক থেকে ইংরেজি বর্ণমালা অনুযায়ী সাজালে ও একটি বর্ণকে একবারই গ্রহণ করলে বাঁ দিক থেকে অষ্টম বর্ণ কোনটি? তো আন্ডারস্ট্যান্ডিং শব্দটাকে সাজাতে বলেছে, তারপর বলে দিয়েছে একটি বর্ণকে একবারই গ্রহণ করতে পারবে, ঠিক আছে? তো এখানে আমরা আন্ডারস্ট্যান্ডিং শব্দটিকে ইংরেজি বর্ণমালা অনুযায়ী সাজাবো, মানে এ থেকে জেড পর্যন্ত এভাবে সাজাবো। তো প্রথমে দেখো এটা লিখলাম, ঠিক আছে? তারপরে দেখো ডি আছে, ডি লিখলাম। দেখো ডিটা দুবার আছে, ঠিক আছে? কিন্তু দুবার আমরা লিখতে পারবো না, যেহেতু বলে দিয়েছে একটি বর্ণকে একবারই গ্রহণ করতে পারবে, তাহলে ডিটা দুবার থাকলেও আমরা লিখতে পারবো না। তারপর কি বলেছে? তারপর দেখো ই আছে, এফ জি, তারপর আই আছে, J K L M N, N আছে, এন লিখলাম।
কিউ আর, আর আছে আর লিখলাম, তারপর দেখো এস আছে এস লিখলাম, তারপর টি আছে টি লিখলাম, ঠিক আছে। এরকম 8টা হয়ে যাচ্ছে। দেখো তাহলে বলেছি ইংরেজি বর্ণমালা অনুযায়ী সাজিয়ে অষ্টম বর্ণ কোনটি বাঁ দিক থেকে গণনা করতে বলেছে, বাম দিক থেকে মানে এধার থেকে। তাহলে এধার থেকে যদি গণনা করতে যায়, ঠিক আছে, অষ্টম বর্ণ কোনটা হবে 1 2 3 4 5 6 7 8, অষ্টম বর্ণ হচ্ছে এস, ঠিক আছে, এস হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো নেক্সট যে নাম্বার কোডিংটা দিয়েছে, এই টাইপের নাম্বার কোডিং তোমাদেরকে আগেই করে দিয়েছি, ভিডিওটি অবশ্যই দেখে নেবে। তো আই সমান 9 হলে এবং স্লিপ সমান 56, টাস্ক সমান কত, এটা আমাদের জানতে চাওয়া হয়েছে। তো আই সমান 9, দেখো এ থেকে যখন 1 ধরবো সেই অনুযায়ী হচ্ছে, ঠিক আছে, মানে এ থেকে 1 ধরলে তবে I 9 হয়ে যাচ্ছে, যদি জেড থেকে ধরতাম তাহলে কিন্তু I 9 হতো না, ঠিক আছে। দেখো কোশ্চেন আগেই বলেছি আই সমান 9 হলে স্লিপ সমান 56, টাস্ক সমান কত, ঠিক আছে। এখানে দেখো KP কোশ্চেনটা আই সমান 9 বলা আছে, যদি মনে করো বলা না থাকতো স্লিপ সমান 56 শুধু দেওয়া থাকতো, সেক্ষেত্রেও কিন্তু আমরা এইভাবেই করে দেখবো, ঠিক আছে। এটা হয় এইভাবে 1 2 3 হতে পারে বা জেড থেকে 1 2 3 হতে পারে, ঠিক আছে। তোমাদেরকে কিন্তু এখানে বলে দিয়ে আছে বলে তোমরা খুব সহজে বুঝতে পারছো, যদি বলে না দিয়ে থাকতো আমাদেরকে দুটোভাবে করে দেখতে হবে, ঠিক আছে। তো স্লিপ সমান 56, ঠিক আছে। তো কীভাবে আসছে আমরা দেখব। এস সমান কত? এস সমান 19, এল সমান হচ্ছে দেখো 12, আই সমান কত? আই সমান হচ্ছে 9, আর পি সমান কত? পি সমান হচ্ছে দেখো 16। তাহলে 19 আর 12 31, 31 আর 9 40, 40 আর 16 56 চলে এসেছে, ঠিক আছে। দেখো এটা করা একটা টেকনিক হচ্ছে স্লিপ সমান 56, ঠিক আছে। তোমরা যদি খুব কম সময় করতে চাও তাহলে তোমাদের ডাইরেক্ট এটা না করেই করতে হবে, ঠিক আছে। তোমাদেরকে আই সমান 9 হলে এটা বুঝতে হবে যে এভাবে ডাইরেক্ট মনে মনে যোগটা করে নেবে, তারপর তোমরা করে নেবে, ঠিক আছে। টাস্ক সমান কত? টাস্ক সমান হচ্ছে টি কত হচ্ছে? টি হচ্ছে 20, এ হচ্ছে 1, এস কত? এস হচ্ছে 19, আর কে কত? কে হচ্ছে দেখো 11। 19 আর 11 30, 30 আর 1 31, 31 আর 20-তে 51, 51 হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো নেক্সট যে কোশ্চেন দিয়ে আছে, একজন পুরুষকে দেখিয়ে একজন স্ত্রীলোক বললেন তিনি আমার বাবার বাবার একমাত্র কন্যার স্বামী, পুরুষটি মহিলাটির কে হন? তাহলে কে বললো? স্ত্রীলোক বললো, কাকে দেখিয়ে বললো? পুরুষকে দেখিয়ে। তো ব্লাড রিলেশনের ভিডিও পরপর তিনটি টাইপ আমি 3 দিন করে দিয়েছিলাম, তোমরা যদি দেখে থাকো অবশ্যই কোশ্চেনটির অ্যান্সার দিতে পারবে। তাহলে কে বললো? একজন স্ত্রীলোক বলল।
কাকে দেখিয়ে বললো? পুরুষকে দেখিয়ে, ঠিক আছে? স্ত্রীলোক ফিমেল, তাহলে এফ দিচ্ছি, বা বলেছিলাম মাইনাস দেবে তোমাদের সুবিধা মতো। স্ত্রীলোক কাকে দেখিয়ে বললো? পুরুষকে দেখিয়ে, পুরুষ লিখলাম, ঠিক আছে? একজন স্ত্রীলোক একজন পুরুষকে দেখিয়ে বললো কি, তিনি আমার বাবার বাবার, বাবা আগের জেনারেশন দিচ্ছি উপর দিয়ে যাবে, বাবার, আবার মেল দিচ্ছি, বাবা মানে মেল, বাবার বাবা মানে আবার উপর দিকে যাবে তীর চিহ্ন, বাবার বাবার আবার মেল দিচ্ছি, মেল লিখছি, ঠিক আছে? তিনি আমার বাবার বাবার একমাত্র কন্যা, কন্যা, ঠিক আছে? বাবার বাবার একমাত্র কন্যার স্বামী, তো এদের মধ্যে সম্পর্ক কি? স্বামী স্ত্রীর সম্পর্ক, ঠিক আছে? স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, ক্লিয়ার হয়ে গেল? কন্যাটা ফিমেল দিচ্ছি, ঠিক আছে? পুরুষটা মেল দিচ্ছি। এরপর দেখো স্ত্রীলোকটা বললো বাবার বাবার একমাত্র কন্যার স্বামী, ঠিক আছে? এরপর দেখো এর বাবা এ, আবার এর বাবাও এ, ঠিক আছে? দুজনকারই বাবা একজনই, তো দুজনকার বাবা যদি একজন হয়, একজন পুরুষ যদি হয় আর একজন মহিলা যদি হয়, তাদের মধ্যে সম্পর্কটা কী হবে? ভাই বোনের সম্পর্ক হবে। তো এদের মধ্যে সম্পর্ক কি? ভাই বোন, ঠিক আছে? এদের মধ্যে সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। তো এদের মধ্যে যদি ভাই বোনের সম্পর্ক হয়, আমাকে বার করতে বলেছে কি পুরুষটা স্ত্রীলোকটা কে হয়, মানে এই সম্পর্কটা আমাদের বার করতে বলেছে। তো চলো এবার দেখে নিয়ে যাক। স্ত্রীলোকটার বাবার বোনের স্বামী, স্ত্রীলোকের বাবার বোনের স্বামী, এটাই তো সম্পর্ক হচ্ছে। স্ত্রীলোকের বাবার বোন মানে স্ত্রীলোকের বাবার বোনটা কি বলি আমরা? বাবার বোনকে আমরা পিসি বলি। তাহলে পিসির স্বামীকে আমরা কি বলি? পিসে মশাই। এদের মধ্যে সম্পর্ক কি হবে? পিসে মশাই। ক্লিয়ার হয়ে গেল? তোমরা যদি ব্লাড রিলেশনের ভিডিওগুলো দেখে থাকো অবশ্যই কোশ্চেন অ্যান্সার দিতে পারবে, কিছুই না, যা স্টেপ বাই স্টেপ পড়বে সেই অনুযায়ী সাজাবে। আগের জেনারেশনে গেলে তীরচিহ্নটা উপর দিকে যাবে, আর একই জেনারেশনের তীরচিহ্নটা পাশের দিকে যাবে, আর নেক্সট জেনারেশনের তীরচিহ্নটা নিচের দিকে যাবে, এই অনুযায়ী সাজাবে, বাস, আর তো কিছুই না। আর পুরুষ হলে মেল দেবে, আর মহিলা হলে ফিমেল লিখবে, বা পুরুষ হলে প্লাস চিহ্ন দেবে, মহিলা হলে মাইনাস চিহ্ন দেবে। এই অনুযায়ী সাজালেই খুব সহজেই অ্যান্সারটা বার করে নিতে পারবে। নেক্সট যে কোশ্চেনটা দিয়ে আছে, P Q R S T এবং ইউ এর মধ্যে প্রত্যেকের ওজন ভিন্ন এস কিউ এর থেকে ভারী, আর শুধুমাত্র টি ও পির থেকে হালকা, কিউ সব থেকে হালকা নয় এবং পি সব থেকে ভারী নয়, ওজনের দিক থেকে দ্বিতীয় ভারী কে? ঠিক আছে, তো এটা দেখো একটু ভাবার আছে, ঠিক আছে, কিন্তু কিভাবে তোমরা শর্টকাট ট্রিক্সের মাধ্যমে সহজে করবে চলো দেখে নিয়ে যাক। দেখো এস কিউ এর থেকে ভারী, তাহলে কে ভারী? এস ভারী, কার থেকে? কিউ এর থেকে। তাহলে প্রথমে এস যে ভারী তাকে উপর দিক তীর চিহ্নটা দিলাম, এস ভারী কিউ এর থেকে লিখে দিলাম, ঠিক আছে। তারপর বলেছে আর শুধুমাত্র টি ও পির থেকে হালকা, কে হালকা? আর। কার থেকে হালকা? টি আর পির থেকে। তাই টি অথবা পির থেকে কে হালকা? আর হালকা, ঠিক আছে। যে ভারী তার দিকে আমি তীর চিহ্নটা দিচ্ছি, ঠিক আছে। তো টি আর পির থেকে কে হালকা? আর হালকা, ঠিক আছে। তারপরের স্টেজে পড়ো, কিউ সব থেকে হালকা নয়, মানে কিউ সব থেকে হালকা নয় মানে কিউর পরে আরও জন ব্যক্তি আছে, ঠিক আছে, হালকার দিক থেকে, ঠিক আছে। এবং পি সব থেকে ভারী নয়, পি সব থেকে ভারী নয়, এই দেখো এই জিনিসটা পড়ো, পি সব থেকে ভারী নয় মানে পি এর উপরে একজন বেশি ভারী আছে। আবার বলছি কিউ সব থেকে হালকা নয়, ঠিক আছে। এই দুটো স্টেপ পড়লে তোমরা খুব সহজেই করতে পারতে, মানে কিউর পর একজন হালকা আছে, তাহলে সিকোয়েন্স অনুযায়ী সাজালে কী হবে, মানে পি এর থেকে একজন বেশি ভারী আছে, তাহলে সে কী হতে পারে? সে টি নিশ্চয়ই হবে, ঠিক আছে। তাহলে সিকোয়েন্স অনুযায়ী সাজালে কী হবে? টি, তারপর পি, তারপর কি আসবে? তারপর আসবে আর, ঠিক আছে। তারপর কি আসবে? তারপর এস, তারপর কিউ, শেষে আসবে কে? একটি পদ ইউ পড়ে আছে, দেখো ইউ, ঠিক আছে। এই অনুযায়ী হবে, যেহেতু বলেছি কিউ সব থেকে হালকা নয়, কে আছে? শুধু ইউ পড়ে আছে, তাহলে ইউটাকে শেষে লিখলাম, ঠিক আছে। তো এই অনুযায়ী সাজালে আমরা কি বলেছি, ওজনের দিক থেকে দ্বিতীয় ভারী কে? ওজনের দিক থেকে সবচেয়ে ভারী টি, তারপরে কে দ্বিতীয় ভারী পি, তাহলে পি হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, পি হচ্ছে আমাদের অ্যান্সার।